গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ বেলা অনেক হলো, 9টা প্রায় বেজে গেছে। তো সকাল থেকে সেই বসে বসেই কাটছে। তখন দণ্ডবাবুর সঙ্গে ফোনে কথা বলছিলাম। তো কি করব কি না করব কিছুই যেন ঠিক বুঝতে পারছি না, কারণ মায়ের ওখানে ওই অবস্থা। তো একটা মানে কেউ থাকলে ওই সময়টা খুব, সবাই বললাম মানে সবাই আছে, কিন্তু মানে তবুও একটা অনেক কিছুই দরকার হাতের কাছে, কাপড় টাপড় মানে অনেক কিছুই অসুবিধা। প্লাস্টার হয়ে গেছে বলে তো এখন তো আরোই সমস্যা একটু বেশি। তো সেই সবই বসে বসে এই জন্যই সময় কেটে গেল। তো এখন আর চান পুজো কিচ্ছু হয়নি, আজকে বৃহস্পতিবার, তো সেগুলো সব সারতে হবে একে একে। এই দণ্ডবাবুর সঙ্গে এতক্ষণ ফোনে কথা বলছিলাম। চলো কাজগুলো এবার সারি, সময় তো আর আমার জন্য বসে থাকবে না, সময় তো সে তার নিয়মে দৌড়তেই থাকবে। চলো কাজগুলো। অনেক বেলা হয়েছে, তো ঘড়ির কাঁটা পুরো 11টা বাজে। আমার এই স্নান টান করে এই পুজো টুজো কমপ্লিট হলো। ছেলেটাকে বললাম তুই আজকে খেয়ে নে, আমার জন্য আর বসে থাকিস না, প্রতিদিন দেরি হয়ে যায় এরম করে। হ্যাঁ আমি যা হোক খেয়ে নেবো, তুই ম্যাগি করে একটু খা বলে ও ম্যাগি করে আজকে খেয়ে নিয়েছে। কারণ এই করে করে সকালটা তো দেরিই হয়ে গেল। আর আজকে ওয়েদারটা মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা, আর মানে একটুকু রোদ বেরোয়নি। ঠান্ডা হলেও না একটুখানি রোদ বেরোলেও তবু যেন একটু ঠিক লাগে। আর হাত পা কনকন করছে পুরো, এত ঠান্ডা। তো চলো আমি একটুখানি কিছু খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করবো। আর আজকে তো বৃহস্পতিবার, তো কী রান্না হবে সেটাও একটা বড় চিন্তা। চল বাইরেটা দেখো, তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ বাইরেটার অবস্থা, পুরো অন্ধকার অন্ধকার পুরো একদম, ঠিক আছে? চারপাশটা পুরো অন্ধকার হয়ে আছে। এরকম এই অবস্থায় কিছু কি ভালো লাগে করতে বলো? চলো এখন একটুখানি মুড়ি টুড়ি কিছু খাই, তারপর বাকি কাজ টাজ করতে তো হবেই। কাজ তো বসেই থাকবে, কাজ তো আর হবে না, কাজ তো ওয়েট করে আছে আমার জন্য। কখন যাব, কিচেনটা ওয়েট করছে, বেসিনটা ওয়েট করছে। তো ঘড়ির কাঁটা 1:30 বাজে এখন। এমনিতে তো সব বেলা হয়েছে টিফিন খেতে, তো আর আজকে ভিডিও এডিটিং করতে করতে অনেক দেরি হয়ে গেল। তো ভাত বসিয়েছি সব দিয়ে, তো আজকে তো বৃহস্পতিবার, ভেজ আইটেম তোমরা তো জানোই। তো চলো রান্নাটা হোক। আর হালকা হালকা একটু একটু রোদ বেরোচ্ছে, 1:30টার সময় রোদ উঠছে।
4:30-এর মতো বাজে, আর এই যে রেডি হয়ে নিয়েছি, মা ছেলে দুজনেই, টিউশন আছে। তো এত ভয় আজকে সকাল থেকেই আমার পাচ্ছে, তো এই টিউশন যাওয়াটা মারাত্মক আজকে, মানে প্রচণ্ড ঠান্ডা আজকে, রোদ্দুর তো সারাদিন বেরোয়নি একটুকু, আর এই টিউশনটা যাওয়াটাও কষ্ট, আর তারপরে তো দাঁড়িয়ে থাকা তখন টোটোতে যাওয়ার সময় যা হাওয়া চলে। চলো ঠাকুর ঠাকুর করে যাই, কি আর করবো।
ছেলেটার যেখানে টিউশন এর পাশেই একটা মাঠ আছে, এখানেই মেলা হচ্ছে। এই Sabola mela, ছোটোখাটো মেলা, মানে বেশি বড় না। তো ছেলেটা বলেছিল চলো আমি টিউশন হয়ে গেলে একবার যাবো দুজনে, সেই জন্য ছেলেটাকে নিয়ে আমি চল তাহলে ঘুরে আসি 5 মিনিটের জন্যে। তো আজকেই উদ্বোধন, সেরম দোকানদানি আর এখনও পর্যন্ত ভালো করে হয়নি। তো এই আজ দেখো পুরোই ফাঁকা ফাঁকা, সব মেলার দোকানদানিগুলো সাজানো হচ্ছে। স্বনির্ভর গোষ্ঠীরগুলো, মানে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে যেমন এই মেলাটা খুব বড় হয়, গোটা মানে স্টেট নিয়ে হয়, এখানে তেমন টুকটাক এই শুধু দার্জিলিংটা নিয়েই মানে হয়েছে। আর এখানে স্টেজে প্রোগ্রাম চলছে, গান টানগুলো হচ্ছে, ভালো লাগে চারপাশটা, মানে এরকম গান টান হলে মানে চারপাশটার পরিবেশটা একটা অন্যরকম হয়ে যায়, চারিদিকটা ভালো লাগে, ঠান্ডার সময় বেশ ভালো লাগে। আর আমাদের ওইখানেও এখন চলছে শরৎ মেলা, ওই মেলাটাও খুব বড় হয়। তো ছোটোবেলা থেকে ওই মেলাটাই দেখে এসেছি, আর মানে এখানে আসার পরেও খুব মেলার জন্য মন কেমন করতো। তো এখন আর মেলা দেখে দেখে আর অতটা হয় না। ছেলেটা বলে একটু পকোড়া মানে কি খাবে, তো ওই জন্য ওকে একটা ব্রেড মানে কি বলে ওটাকে, ব্রেড পকোড়া কিনে দিয়েছি, ও খাচ্ছে। আর আজকে সব ফাঁকা ফাঁকাই আছে, আজকে তো উদ্বোধন হয়েছে, 31 তারিখ পর্যন্ত থাকবে। আর এখানে দেখো কত গাছ। চলো এবার যাই।
চলো, ছেলেটা বায়না করছিল, এই ঢোকার মুখে এই মেলাটা হচ্ছে, তো ছেলেটা বললো আমি যখন আসবো মানে ছুটি হয়ে গেলে একবার ঢুকবো, কিছুই নেই মেলায়, Sabola mela, যে যার হাতের কাজের সব স্বনির্ভর গোষ্ঠী থেকে। চলো ঘোরা হয়ে গেল। আর একটা গান শুনে পুরো মনটাই অন্যরকম হয়ে গেল, ছোটবেলার কথা মনে পড়ে গেল, আমাদের পেয়ারে তখন এই গানটা হতো। চলো বাড়ি যাই এবার। কি অবস্থা দেখতে পাচ্ছ, পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না যেন, রাস্তায় কেউ নেই, পুরো রাস্তায় আমরা দুজন যাচ্ছি ভূতের মতো। ওই যে একটা তো ঠান্ডা, পুরো হাত ফাত কনকন করছে যেন পুরো।
ওটাকেই টাইটেল বানিয়ে।
ছেলেকে তাই বলছি, মানে এখন যদি আমাদেরকে আগুনে ফেলে দেওয়া হয় তাও আমরা সঙ্গে সঙ্গে পুড়বো নি, এমন গা হাত পা পুরো বরফ হয়ে গেছে।
চলো এসে গেছি বাবা। রুম হিটার দণ্ডবাবু প্রতিদিন বলে হিটারটা জ্বালাও, হিটারটা জ্বালাও। আজকে হিটারটা জ্বালিয়ে বসবো কিছুক্ষণ, আমার পা হাত পুরো অসাড়। ছেলে বলছে কম্বলের ভিতরে হিটার নিয়ে বসে পড়বে, আমার পুরো পা হাত অসাড় হয়ে আছে। টিউশন থেকে এসে কফি নিয়ে বসেছিলাম দুইজন, তো এবার বলি এবার উঠে বাড়িতে ফোন টোন সব হলো, আর এবার উঠে খাবার দাবারটা বানাতে হবে, কারণ এতক্ষণ সব ফোনেই বসেছিলাম, ফোন নিয়ে সব ফোন টোনগুলো হলো। তো এবার রান্নাটা করি। আর দেখো আজকে ঠান্ডায় বেরিয়েছিলাম, মুখ ফুকের অবস্থা, প্রচুর ঠান্ডা আজকে, খুব হাওয়া চলছিল পুরো, তো হাওয়া চলছে না। আর এখানে এমনই না, মানে একটুখানি ঠান্ডায় বেরোলে এই পোর্শনটা পুরো ধরে যায়, আমার খুব ভয়। যখন যাচ্ছি রাস্তাটা দিয়ে তখনই পুরো ধরে গেছে আমার। ঠান্ডার একটা কীরকম একটা হয়ে থাকে, মানে এই নাক থেকে মাথা থেকে না একটা কীরকম যেন একটা অস্বস্তি হয়। তো চলো একটু পরোটা বানাবো। তো গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে ময়দাটা মাখিয়ে নিই, দিয়ে আর একটু আলুর তরকারি করবো। আর আজকে কিচ্ছু বানানোও নেই, মানে সকাল থেকে মানে যেই থেকে বাড়ি ওখানে মায়ের ওই সব হয়েছে না, সেদিন থেকে যেন আমাদের ঘর রান্না বান্নার কোনো একটা রুটিন মাফিক কিছু নেই, ওই যেরকম করে কোনো রকমে দায় সারা হচ্ছে একটা যেন। কারণ ওইখানে অনেকটা সময় কেটে যায় ফোন টোনগুলো ওই সব করতে করতে, ওদিকটাই অনেকটাক্ষণ ফোনে থাকা হয়, ওই সব আলোচনা হতে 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 হতেই দেরি হয়ে যায়। তারপর নিজেরও একটু টেনশান থাকে কি হবে না হবে। এবার যতই হোক মানে মনে হয় সবাই আজকে এসেছিলো, আজকে আমার জামাইবাবু এসেছিলো, তো এইসবগুলো যখন সব শুনি সবাই ভাবি যে আমি এমন এক অপয়া যে আমি মানে কি বলে মানে কিছু করতে পারিনি এখন এই অসময়ে, খুব খারাপ লাগে নিজেকে। মনে হয় মাঝে মাঝে যেন মনে হয় যে টুক করে চলে যাই, গিয়ে নিয়ে চলে আসি, কিন্তু ওই যে মানে এক পা পিছলেও আবার মানে এক পা এগোলেও পাঁচ পা আবার পিছোতে হয়। চলো আর কি করবো বলো, এই সব নিয়েই জীবন, ছন্ন ছাড়া আমার যেন। বর একদিকে, আমরা একদিকে, আর ওইদিকে সব রুগীগুলো সব ওইদিকে সব। আমি ওই জন্য বারবার বলেই মানে কিছুদিন আগে পর্যন্ত মাকে বলেছি আমি যে এই ছেলের এখন এক্সাম আসছে, সব সাবধানে তোমরা সব থাকো, শরীর টরীর বাবা সব ঠিক রাখো, কারণ এই হুট করলে কিছু হলে আর যেই ভয়টা পাচ্ছিলাম তো সেটাই হলো।
চলো আর কি বলো, দুর্ঘটনা তো আর বলে কয়ে আসে না, না যখন হবে সে তো হবেই। চলো খাবারটা বানিয়ে নিই। 10:45টার মতো বাজে, হয়ে গেছে আমার খাবার, তো বসে পড়েছি খেতে। আজকে আছে এই যে আলু চচ্চড়ি আর পরোটা। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো ওরে বাপরে, আর খাবার পরে কীরকম কাঁপুনি দেয় কি জানি, জানি না আমারই হয় নাকি। আমি যখন দনবাবু আরে থাকতে ওদেরকেও জিজ্ঞাসা করতাম, আমি তোমাদের হয়? আমার মানে খেয়ে খাওয়া মানে যাই খাই, খাবার পরেই যেন জলটা করে খেলে যেন পুরো পেট থেকে যেন কাঁপুনি দিয়ে উঠে গোটা। তোমাদের কারো এরকম হয়? আমার মানে এমনি থাকি থাকি ঠান্ডা মানে খেলে যেন বেশি ঠান্ডা লাগে আরও। আর ভাত তো ওরে বাপরে বাপ। তাই ভাবি মানুষের কত পরিবর্তন হয়, তাই না? একদিন মানে আমি ভাত ছাড়া কিছুই খেতাম না, মানে ভাতের রাত হোক ঠান্ডা হোক গরম হোক, তো ভাত চাই আমার, মানে অন্য কিছু মুড়ি তো একদম পছন্দই ছিল না আমার। আর রুটি ওরে বাপরে চোখের বিষ। তো সেই আমার কত পরিবর্তন, মানে এখন তো ভাত দেখলেই এখন আমার অসুবিধা হয়, মানে ভাত আমার একদমই পছন্দ নয়। যে মানুষের কতটাই পরিবর্তন হয়। চলো, আর ছেলেও হয়েছে তাই, ছেলেরও রুটি পছন্দ না, ওরও ভাত পছন্দ। কিন্তু এখন আস্তে আস্তে ওরা আর ভাতটা বলে না, রুটিটা খেয়ে নেয়, তো অত আর ঝামেলা করে না। তবে কি রুটিটার সঙ্গে ওকে একটু ডিম আর নাহলে একটু চিকেন এইসব থাকলে রুটিটা খেয়ে নেবে। তরকারি দিয়ে রুটিটা খেতে চায় না, তরকারি হলে কি হবে, মিষ্টি চাই, মিষ্টি হলে রুটিটা খেয়ে নেয়, কিন্তু মিষ্টি তো এখানে কোথায় পাবো। আর আজকে একটা হাসির কথা, তাই দণ্ডবাবুকে বলছিলাম আর মাকেও বলছিলাম, মানে এদিকে আমার মিষ্টি চুরি হচ্ছে, দেখো খাওয়া দাওয়ার পর মিষ্টি চুরি হচ্ছে।
আমি এদিকে বলছি আর এদিকে এ দেখো।
আমি এই কথাটাই জাস্ট বলতে যাচ্ছিলাম, আকালের মিষ্টি খাওয়া না পেলে এরকমই হয়, বুঝতে পারছিস? মানে এই কথাটা তোমাদের সাথে এটাই শেয়ার করতে যাচ্ছিলাম, না আমি খাবো না। দণ্ডবাবুকে আর আমার মাকে বলছিলাম কথাটা, মানে ওই পাশের বাড়ির পাশের বিল্ডিংয়ে মানে পাশের ঘরে যারা থাকে, কালকে ওদেরকে পকোড়া দিয়েছিলাম, ওরা চারটে মিষ্টি দিয়েছিল টিফিন কৌটোটায়। তো ছেলেটার সঙ্গে সঙ্গে একটা তুলে খাওয়া হয়ে গেছে, ওর হাতেই দিয়ে গেছিলাম, আমি তখন পুজো করছিলাম, তো সঙ্গে সঙ্গে তুলে খাওয়া হয়ে গেছে। আবার আমি পরে বেলায় আমি কি আছে কি মিষ্টি কই দেখি, দেখছি তখন ও বাথরুমে স্নান করতে ঢুকে গেছে, দিয়ে আবার মানে স্নান করতে করতে বেরিয়ে এসে আমাকে বলছে কই আমাকে আরেকটু দাও।
তো এখানের মিষ্টি আমার তো ভালোই লাগে না, কিন্তু কি করব, না পাওয়ার জন্য এমন হয়, মানে মিষ্টির জন্য। আর বাড়িতে তখন থাকতাম, মিষ্টি প্রায় দিন আমার নষ্ট হতো, হ্যান্ড ছিল, ওকেই বেশিরভাগ দিয়ে দিতাম মিষ্টি।
যে হেল্পিং মানে আমাদের।
তো মানে এত মিষ্টি তখন নষ্ট হতো, খেতই না, তখন পড়ে পড়ে নষ্ট হতো মিষ্টি। আর এখন না পেয়ে পেয়ে যা হয়ে গেছে, এখন মানে একটুখানি মানে সেই হয় না, সেই ঠাকুরের প্রসাদের গুজিয়া দেয়া হয় না ওখানে, আমাদের ওখানে ওটা পাওয়া যায়, মানে ওইটা পেলেও মনে হয় এখন অমৃত। তো ওই যে এখন ওই কথাটা বলতে বলতে আমি মানে এক্ষুনি বাসনটা রাখতে রাখতেই বলছি, আমি বলি টিফিনটা এখানে রয়ে গেল, আর মিষ্টিটা ভাবলাম পরোটা দিয়ে খেয়ে নেবো, তো আর মিষ্টি খাওয়া হয়নি, তো ওই জন্য খাওয়া দিয়ে উঠে টিফিন তোমাদের সঙ্গে বলছি, আর ও মিষ্টি খুলে খেতে শুরু করে দিয়েছে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.